তারা পাবে কোথায়? আমি সারা জীবন বাবার পেনশনের ভরসায় তো তাদেরকে রাখতে পারবো না। মেয়ে হয়তো এটা আমার কর্তব্য, দায়িত্ব। ওকে সেগুলো বললাম, ও বলল তাহলে ছেড়ে দিতে হবে। তারপর আরো বললো, জানিস এখন নাকি আমার মুখে বয়সের ছাপ পড়ে গেছে। ভালো কথা, তা তো পড়বেই, বয়স যখন হয়েছে বয়সের ছাপ তো পড়বেই, সেটা তো স্বাভাবিক। কিন্তু ওর পাশে আমাকে আর মানাবে না। কিরকম এই করে আস্তে আস্তে ছেড়ে চলে গেল। আমি শুধু সেদিন নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখেছিলাম মানুষ কিভাবে এরকমটা হতে পারে। আমি ভালোবাসলাম একজনকে, আর সেই মানুষটা।